যতই দিন যাচ্ছে ততই দরজায় কড়া নাড়ছে পবিত্র ঈদুল আজহা। তাই সারা দেশের মতো ঝিনাইদহ জেলার পশু খামারিরাও প্রস্তুত। এবার কোরবানির হাটে নজর কাড়বে ঝিনাইদহ হরিনাকুন্ডু উপজেলার পার্বতীপুর গ্রামের নয়ন ডেইরি ফার্মের খামারে বিরাট আকারের দেহি ফিজিশিয়ান জাতের একটি ষাঁড় গরু। আদর সোহাগ করে নাম রেখেছেন মিয়া সাহেব। নয়ন ডেইরি ফার্মের তত্ত্বাবধানে বেড়ে ওঠা বিশাল আকারের এই গরুটি, যার ওজন প্রায় আঠারোশো কেজি, উচ্চতা ছয় ফুট, লম্বায় নয় ফুট। মিয়া সাহেবের প্রতিদিন তার খাবারের তালিকায় থাকে ছোলা, গমের ভুসি, ভুট্টা ভাঙা, সরিষার খোল, চিড়া, নরম ভাত এবং সবুজ কাঁচা ঘাস। গরুটিকে প্রতিদিন দুবার করে গোসল করাতে হয়। এছাড়া গরুটির প্রতিবার পানির প্রয়োজন হয় কমপক্ষে আশি লিটারের মতো। রোজ পাঁচ থেকে ছয়শো টাকা খরচ হয় মিয়া সাহেবের খাবারে। এ ব্যাপারে খামার মালিক নয়ন বলেন, তিন বছর তিন মাস ধরে গরুটির সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে লালন পালন করে আসছি। গরুটি দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ বাড়িতে ভিড় করছে। আট থেকে নয় লাখ টাকা হলে এবার কোরবানি ঈদে গরুটি আমি বিক্রয় করব। পছন্দ হলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি ঝিনাইদহ জেলার হরিণাকুন্ডু উপজেলার পার্বতীপুর গ্রাম থেকে বলছি, মোহাম্মদ মনিরুল ইসলাম নয়ন। আমার একটা ছোটখাটো ফার্ম আছে। এই ফার্মে আমি একটা গাভী পালন করছি, তার থেকে একটা বাছুর পাইছি। বাছুরটা দীর্ঘ সাড়ে তিন বছর পালছি। এখন এই ষাঁড়টার ওজন আছে আপনার আহ পঁচিশ মণ প্লাস। আমার এই গরুটির উচ্চতা আপনার ছয় ফুট প্লাস আর লম্বা আছে নয় ফিট। গরুটি আমার এই ঈদেই বিক্রি, কোরবানির ঈদে বিক্রি করার খুব ইচ্ছা আছে। এই গরুটির নাম রাখছে আমি মিয়া সাহেব। এই গরুটা আমার অনেক শখের, এই গরুটা কোরবানির ঈদে বিক্রি করে দেবো। গরুটির মূল্য রাখছি আমি নয় লক্ষ টাকা প্লাস। ইচ্ছা আছে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই গরুটা ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। প্রিন্ট সাড়ে তিন বছর লালন পালন করছি, প্রাকৃতিক ঘাস, নেপিয়ার ইত্যাদি যে ভুসি আর বাড়ির যে ভাত টাত ইত্যাদি এগুলোই আমি খাওয়াই আর কি, কোনো আপনার ফিড ইত্যাদি খাওয়াই না।
আমরা এই গরুটি দুই ভাই লালন পালন করতেছি। এই গরু এই ঈদেই বিক্রি করার ইচ্ছা আছে, কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।